হাই বন্ধুরা, Bottala Study তোমাদেরকে স্বাগত। কালী পুজোর আগে একটা গুড নিউজ, যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো 2000 পোস্টের রিক্রুটমেন্ট আউট হয়েছে এবং এটা একদম মার্চ মাসের মধ্যে পুরো জয়েনিং করিয়ে দেবে। জবটা হচ্ছে SBI PO। PO মানে হচ্ছে প্রফেশনাল অফিসার। এটা বেস্ট জব ব্যাঙ্কিং লেভেলের জন্য। যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো এবং যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকো, এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাদেরকে সমস্ত ডিটেলসে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই দেখে নাও, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 14/11/2020 থেকে 4/12/2020 এবং পাশেই দেখছো যে লেখা আছে অ্যাপ্লাই নাও। এখানে অ্যাপ্লাই now click করলে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। এবং নিচে যে লেখা আছে যে the selected candidates may be posted anywhere in India, এর মানে হচ্ছে ইন্ডিয়ার যে কোনো জায়গাতে তোমাদের পোস্টিং হতে পারে। এরপর নিচে দেখো যে এখানে লেখা আছে যে অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি তোমরা জমা দিতে পারবে 14/11/2020 থেকে 4/12/2020 এবং প্রিলিমিনারি কল লেটার ইস্যু হবে থার্ড উইক অফ ডিসেম্বরে আর প্রিলিমিনারি এক্সাম হবে 31শে December, 2nd January, 4th 5th January. Result publish হবে থার্ড উইক অফ জানুয়ারি এবং মেন এক্সাম হবে 29শে জানুয়ারি এবং রেজাল্ট হচ্ছে মেনের রেজাল্ট পাবলিশ হবে থার্ড এবং ফোর্থ উইক অফ ফেব্রুয়ারি। তারপর তোমাদের ইন্টারভিউ ডেট দেবে। ইন্টারভিউ ডেট তোমাদের পড়বে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এবং ফাইনাল রেজাল্ট 2000 জন্য যারা সিলেক্ট হবে সেটা মার্চ মাস 2021-এর মধ্যে। এবার দেখে নাও টোটাল ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি দেখছো এখানে এসসির জন্য ভ্যাকেন্সি হচ্ছে 300, এসটির জন্য 150, ওবিসি 540, ইডাব্লিউএস 200, জেনারেল 810। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 2000। এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের দরকার হচ্ছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ফাইনাল রেজাল্টের জন্য ওয়েট করছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্রিলি মেন পাস করার পর তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তোমাদের তখন সার্টিফিকেট শো করাতে হবে এবং যেহেতু তুমি পাস করেছো 31শে ডিসেম্বর 2000 আগে পাস করতে হবে। এজ লিমিট হচ্ছে তোমাদের বয়স কত হওয়া উচিত, হচ্ছে তোমাদের বয়স 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর তোমাদের ডেট অফ বার্থটা হতে হবে 2/4/2020 থেকে 1/4/1999-এর মধ্যে। আর এখানে দেখছো এজ রিল্যাক্সন, এখানে দেখছো এসসিদের এজ রিল্যাক্সন হচ্ছে 5 বছর, ওবিসি 3 বছর, তার পিডাব্লিউডি এসসি এসটিদের জন্য 15 বছর, পিডাব্লিউডি ওবিসির জন্য 13 বছর, পিডাব্লিউডি জেনারেল ইডাব্লিউএসের 10 বছর। এরপর দেখো এরপর নিচে দেখো 3 নম্বর ক্যাটাগরি। ক্যাটাগরি দেখছো এখানে এসসিদের জন্য ক্যাটাগরি কোড কত লেখা আছে 01। এখানে তোমরা অ্যাপ্লিকেশন যখন করবে তখন ওই কোডটা 01টা তোমাদেরকে তখন বসাতে হবে। আর সিলেকশন প্রসিডিওর 4 নম্বর সিলেকশন প্রসিডিওর হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, অবজেক্টিভ টেস্ট হবে 100 মার্কসের, আর কোশ্চেন থাকবে 100টা, মানে টোটাল মার্কস 100, আর টাইম থাকবে 1 ঘন্টা। আর এই প্রিলিতে যারা কোয়ালিফাই করবে তাদের মেন পরীক্ষার জন্য বসতে পারবে, তাদের মেন বসতে পারবে তা হচ্ছে টোটাল 2000 ইন্টু 10 সমান কত, 20,000 জন মেন বসতে পারবে। এবার মেন এক্সাম দুটো পার্টে হবে, একটা হচ্ছে অবজেক্টিভ টেস্ট আর 2 নম্বর হচ্ছে ডেসক্রিপটিভ টেস্ট। এরপর ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউতে টোটাল ক্যান্ডিডেটকে ডাকা হবে 2000 ইন্টু 2000 ইন্টু 3, টোটাল 6000 জনকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তোমাদেরকে আর একটা জিনিস বলে রাখি, এখানে তোমাদের এখানে তো তোমাদের এখানে বলে রাখি নেগেটিভ মার্কিং আছে 1-4, প্রিলি এবং মেন দুটোতেই তোমাদের নেগেটিভ মার্কিং আছে। আর তোমাদের স্যালারিটা বলে দিই, স্যালারি হচ্ছে বেসিক পে হচ্ছে 27,620 টাকা। আর এখানে দেখো 10 নম্বর নাম্বার অফ চান্স, বলছে কে কতবার আর কি পরীক্ষায় বসতে পারবে। জেনারেল বসতে পারবে, জেনারেলের 4বার, জেনারেল EWS PWD এটা পাবে 7বার, OBC 7বার, OBC PWD 7বার, আর SC, SC PWD, ST, ST PWD এরা যতবার খুশি ততবার পরীক্ষায় বসতে পারবে। আর অ্যাপ্লাই তোমরা কোথায় করবে? অ্যাপ্লাই দেখছো এখানে যে SBI এর অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখান থেকে অ্যাপ্লাই করে নেবে।
আর এক্সামিনেশন সেন্টারটা তোমরা একবার দেখে নাও। এক্সামিনেশন সেন্টারটা তোমরা দেখছো এখানে যে ত্রিপুরা আছে, ত্রিপুরায় এদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আগরতলাতে, আর মেন পরীক্ষা হবে আগরতলাতে। আর ওয়েস্ট বেঙ্গলের প্রিলিমিনারি পরীক্ষা হবে আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। আর মেন পরীক্ষা হবে হুগলি, কল্যাণী আর কলকাতা, এই তিনটে সেন্টারে মেন পরীক্ষা হবে। আর নিচে দেখছো যে গাইডলাইন দেওয়া আছে, এটা তোমরা কী করে অ্যাপ্লাই করবে সেটা তার জন্য নিচেতে গাইডলাইন দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং লাইক করবে। আর কেউ যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।